শুভ সকাল। এই মুহূর্তে আমি আছি Chattogram এর অন্যতম ফুসফুস আমবাগানে। সকালবেলা আমরা যাচ্ছি একটা ট্যুরে, যাই না কোথায় যাচ্ছি। অনেকদিন পর আমি আমার ক্যামেরাটা চালু করলাম, ভিডিও রেকর্ড হচ্ছে, জানি না ফুটেজ কেমন আসবে আর এটা আউটপুট কেমন হবে, দেখা যাক। এই মুহূর্তে আমি আছি ঢাকা চিটাগং রোডের আমার অনেক পছন্দের একটা জায়গা, এটা হচ্ছে কুমিরা। রাস্তাটা আমার এই জন্য অনেক বেশি ভালো লাগে যে এখানে চার দুই পাশে তো গাছ আছে, অন্য অন্য অঞ্চলের চাইতে এই এলাকাটাতে গাছের ঠান্ডাটা অনেক বেশি, আর এটা না এরকম ঢেউয়ের মতো রোডটা এবং অনেক ভাইব দেয়।
সকালে বের হলাম বাসা থেকে, আমি আর আমার বন্ধু ব্যাক ক্যামেরা যে আছে নোমানকে নিয়ে ঢাকা চিটাগং হাইওয়ে রোড ধরে আমরা আসছি এখন বারিয়ারহাট দিয়ে। সো বারিয়ারহাট দিয়ে যেহেতু ঢুকলাম, আমাদের এখন গন্তব্য হচ্ছে সিন্দুকছড়ি মহালছড়ি মহালছড়ি হয়ে দেখা যাক কোন দিকে যাই। প্ল্যান হচ্ছে রাতের মধ্যে বাসায় ফেরা।
বেশ অনেক বছর পরে রাস্তা দিয়ে যাচ্ছে, অর্থাৎ বারিয়ারহাট দিয়ে সিন্দুকছড়ি মহালছড়ি রাস্তা। এটা আগে এরকম ছিল না এতটা, মানে এখন অনেকটা ভালো, পুরোটা ভালো বলা যাবে না। এসে পৌঁছেছি করেরহাটস্থ নয়টিলা মাজার শরীফ। এটা নয়টা টিলা উপরে অবস্থিত বা আশেপাশে নয়টা টিলা আছে সামথিং এরকম কিছু একটা হতে পারে, যার কারণে এটাকে নয়টিলা মাজার শরীফ বলা হচ্ছে। আগে এখানে একটা স্পেস ছিল রাস্তার এ পাশে দাঁড়ায়, সম্ভবত আমি যখন দুই হাজার একুশ সালে আসছিলাম, আমি ডান দিকে দাঁড়ায় আমরা যারা ভাই ব্রাদার মিলে আসছিলাম আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। খাঁচ খাঁচ পাহাড়ের একটা ইয়ে, তো সেটা আসলে এখন দেখা যাচ্ছে না, হয়তো সামনে থাকতে পারে, আমি হয়তো ভুলে গেছি। ভাঙা রাস্তা চালানোর পর অ্যাটলিস্ট একটা ভালো রাস্তা পাইলাম যেখানে গর্ত নাই, গাড়ি হ্যাঁ ভাইব্রেশন করবে না, একদম পুরো নাড়ায় ফেলছে, ভিতরের প্রত্যেকটা জয়েন্ট পার্টস নাড়ায় ফেলছে। যদিও পিচ ঢালা রোড, কিন্তু তারপরেও প্রচুর প্যারা দিছে রোডটা। অনেকক্ষণ পরে কলাপানি সেতু, এটা এখানে নদী কই আমি জানি না, কলাপানি সেতু বলছে। দুপাশের যে রাস্তা, রাস্তা দেখে আমার মনে ব্যাকগ্রাউন্ডে আর কি, মনের ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজতেছে সেটা হচ্ছে লাল পাহাড়ে দেশে যা, রাঙামাটি দেশে যা, এখানে তোরা মানাইতেছে না এরো, একেবারে মানাইতেছে না আরো। যাওয়ার কথা ছিল হচ্ছে সিন্দুকছড়ি মহালছড়ি, তো যাওয়ার পথে যদি সেলফি রোড পড়ে সেটা যদি না ঢুকি ব্যাপারটা কেমন দেখায় না। সো চলেন ঘুরে আসি সেলফি রোড থেকে। আমার সামনে আমার স্যার পরম এবং চরম শ্রদ্ধেয় আব্দুল্লাহ নোমান স্যার আছে। আর স্যারের প্রথমবার সেলফি রোড আসছে, খুব আরাম পাচ্ছে এখানে রাইড করে।
ওকে, বামে যাব। সুন্দর রাইড, সুন্দর সুন্দর। আমাদের রাইডটা সারলাম কিছুক্ষণ অপেক্ষা করে। এখন আমরা আবার আমাদের গন্তব্যের দিকে আগায় যাচ্ছি।
সেলফি রোড থেকে বের হয়ে এখন আমাদের পরবর্তী গন্তব্য রামগড়ের দিকে।
বাঁ দিকে, ডান দিকে, ডান দিকে দুই পাশে হচ্ছে রামগড় টি এস্টেট। আমরা এটা ফটিকছড়িতে অবস্থিত। তো রাবার বাগান দেখলাম, এখন চা বাগান দিয়ে যাচ্ছি। আবার খারাপ রাস্তা, একটু ভালো একটু খারাপ, এইভাবে আগাইতে হচ্ছে। নিরবচ্ছিন্নভাবে গাড়ি চালায় যাব সেই উপায়টা নাই। যাই হোক, গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে সুস্থভাবে বাসায় ফেরাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। রামগড় স্থলবন্দর, ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। রাস্তাটা আগে তো ভালো ছিল, এখন যাই না, ওটা ক্লোজড করে দিছে এই জায়গায়, যাওয়া যাবে না। পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা ধরে এগিয়ে চলছি আমরা। আমাদের এখন গন্তব্য হচ্ছে জালিয়াপাড়ার দিকে। এখন আছে khagrachari পার্বত্য অঞ্চলের সড়ক বিভাগে। উপভোগ করছি, এক কথায় দারুণ উপভোগ করছি রাইডটা। যেহেতু এখন গাড়ি ঘোড়া একটু কম, সুতরাং চালিয়ে বেশ মজা পাচ্ছি এখানে পাহাড়ে। জালিয়াপাড়া মোড়ে একটা শর্ট ব্রেক দিয়েছিলাম আমরা চা পানের জন্য। এখন আমরা মহালছড়ির দিকে যাচ্ছি, দেখা যাক সেখান থেকে কোথায় যেতে পারি। পথে তো এরকম অনেক বাইকার দেখা যাবে যে দেখেন তার পা কোথায়, হাতে স্পিডের বোতল নিয়ে আসে, স্পিড খেয়ে তার শরীরে প্রচুর স্পিড, সে তাকে অনেকক্ষণ ধরে একা কর্নারে এসে সেই রকম না হেলমেট কিছু না, পা কই না গিয়ারে পা আছে না ব্রেকে পা আছে, চিল মুডে এসে মানে আঁকু বাঁকু করতেছে। ভালো এরকম, হ্যাঁ স্পিড খেয়ে এসে স্পিড হয়ে যাচ্ছে। যাক, এদের মতো বাইকারদের কারণে আসলে সমস্যায় পড়ি আমরা। এই ধরনের বাইক রাইডিং থেকে দূরে থাকা ভালো। এদের পাশেও যাওয়ার দরকার নাই ভাই, আমি চাইলে ওরা ক্রস করতে পারি, দরকার নাই, সে তার মতো যাক, অযথা তার সাথে আমার পারাপারি করার দরকার নাই। তার মানে সোজা রাস্তায় সে অযথা ডানে বামে একবার মোবাইল বের করতেছে, ওফ পুরো প্রো।
আহ পাহাড়, এই জন্য chattogram এ জন্ম নিয়ে আমরা গর্ববোধ করতেই পারি। আমাদের পাহাড় আছে, সমুদ্র আছে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমরা খুব কাছ থেকে উপভোগ করতে পারি। সামনে আরও ভিউ পাহাড়ের, অসাম, জাস্ট অসাম। ধন্যবাদ স্রষ্টা, দমে দমে তো তোমার প্রতি কৃতজ্ঞতা, সেই সাথে এরকম একটা দেশে এরকম একটা অঞ্চলে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছ, কৃতজ্ঞতা অফুরান তোমার প্রতি, অফুরান কৃতজ্ঞতা। এ রোড দিয়ে আগে কখনো আসি নাই, সিন্ধুকছড়ি মহালছড়ি দিয়ে যখন আসে, আসার পরে রাঙামাটি যাওয়ার জন্য ডান দিকে ঢুকে যাওয়া গেছি, বাট khagrachari যাওয়ার জন্য এই রাস্তায় প্রথম। রাস্তাটা সরু বাট অনেক মজাদার। আর এটা দিয়ে খাগড়াছড়ির দিকে যাওয়া আছে। আমরা যখন ওই মোড় থেকে, যেটা দিয়ে আসলে আমরা নারিয়ারচর যাই, ওই রোড থেকে আর khagrachari সাতাইশ কিলো। বেশ ভালো লাগছে এই রোডে রাইড করে। হচ্ছে khagrachari গেট, আমরা এখন খাগড়াছড়িতে প্রবেশ করছি। khagrachari গেট লেখা আছে, এখন খাগড়াছড়ির ভিতরে যাচ্ছি। এরপর দেখা যাক আমরা আজকে দুপুরের খাবারটা কোথায় খেতে পারি। ও এসে পৌঁছালাম সিস্টেম, welcome to system. এখন যাই না কি সিস্টেম হবে এখানে, আর কি খাবার দাবার আছে। যেমন খাগড়াছড়ির সেই সিস্টেমে নোমান অনেক বিরক্ত আমার উপরে, দেখা যাক।
সিস্টেম রেস্টুরেন্টটা হচ্ছে khagrachari মূল শহরের মাঝখানে, যে খাগড়াছড়ির বাজার বা তেঁতুলতলা বাজার এর আশেপাশে অবস্থিত। গুগল ম্যাপ দিয়ে যদি যেতে অসুবিধা হয় তাহলে স্থানীয় জনগণকে জিজ্ঞেস করলে তারা দেখিয়ে দেবে। আর সিস্টেম রেস্টুরেন্টে পৌঁছানোর পরে তাদের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে বেশ ভালো লাগলো। তারা তাদের স্থানীয় ঐতিহ্যগত যে জিনিসপত্র বা তৈজসপত্র আছে সেগুলো দিয়ে তারা তাদের ইন্টেরিয়র ডিজাইনটা করেছে। এটা দেখতে অনেক বেশি ভালো লেগেছে এবং এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর। সিস্টেম রেস্টুরেন্টের হাঁসের কালো ভুনোটা বেশ নাম করা। এর সাথে আমরা বাঁশকরল এবং কাচকি মাছ ভুনো এটা নিয়েছি। তো বাঁশকরলটা বেশ ভালো লেগেছে, এরপরে কাচকি মাছ ভুনোটা অনেক ভালো ছিল।
যথেষ্ট ঘোরাফেরা করলাম। ওটা আসলে টার্গেট ছিল যে সিস্টেমে এসে খাবো। তো অনেকক্ষণ খুঁজতে হয়েছে, খোঁজার পর আসছি, মানে খেতে বসলাম। আমাদের আজকের মেনু আইটেম হচ্ছে সাদা ভাত, ডাল, ছোটো মাছ রসা ভুনা আর হচ্ছে হাঁসের কালো ভুনা। মাছটা নিয়ে দেখি, মাছটা খেতে কেমন? হুম, গুড, বেশ ভালো। যাক, সিস্টেমের যে সুনামটা শুনলাম খারাপ না, ভালো।
খাওয়াটা সেরে নিলাম খাগড়াছড়ির সিস্টেম রেস্টুরেন্টে। এখন আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। khagrachari গেট পার হব, খাগড়াছড়ির প্রবেশদ্বার। এখন khagrachari থেকে বেরিয়ে যাচ্ছি। আমি একবার ভাবছিলাম যে রাঙামাটি,
khagrachari থেকে রাঙামাটি যদি যেতে হয় তাহলে ওই সিন্দুকছড়ি মহালছড়ি যেতে হবে। তো যে রাস্তা দিয়ে আমি আসছি সেই রাস্তা দিয়ে, কিন্তু যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তা দিয়ে যাওয়ার ইচ্ছাটা নাই, তাই আমি এখন আরেকটা রাস্তা, অর্থাৎ সোজা chattogram যাওয়ার যে রাস্তা khagrachari chattogram, সে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি আমরা।
অনেকক্ষণ ধরে নোমান আমার পিছনে ছিল, তো এখন নোমানকে সামনে পাঠালাম লিডিংয়ে। এবার নোমান আমাকে লিড করুক কতক্ষণ, আর তার কর্নারিংটা আমি একটু পেছন থেকে উপভোগ করি। সত্যি বলতে কি, নোমান অল্প সময়ে ওর বাইক স্কুটার চালানোর বয়সটা খুবই অল্প, কয়েক মাস হবে মাত্র, কিন্তু এর মধ্যে সে এত সুন্দর চালায়, এত ভালো চালায়, এটা আসলে প্রশংসার যোগ্য, প্রশংসনীয়। আমার সাথে এই মিরসরাই ঢাকা chattogram হাইওয়ে ধরে এর আগে সে আসলো ফটিকছড়ি, মিরসরাই থেকে যে রাস্তাটা ফটিকছড়ির দিকে চলে গেছে সেই রাস্তায় গেলাম, বেশ ভালো চালিয়েছে। আজকেও চালাচ্ছে, খুবই ভালো চালাচ্ছে, অনেক সেফ রাইড করছে, কোনো তাড়াহুড়ো নেই, দারুণ। মানে আসলে ব্যালেন্স রাইড যাকে বলে, সে দারুণ ব্যালেন্স রাইড করছে। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন তার ব্যালেন্স রাইডটা। আমরা আছি এখন মানিকছড়িতে। মানিকছড়ির বাজারটা পার করলাম। রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগছে, শান্ত নীরব, দুপাশে অনেক সবুজ। ভাবলাম একটু স্মৃতি ধরে রাখি। অপূর্ব সুন্দর কিছু রাস্তা। আসলে khagrachari অর্থাৎ chattogram থেকে khagrachari যাওয়ার রাস্তাগুলো প্রতিটাই অসম্ভব রকম সুন্দর। আর যত ভিডিও করি তত মনে হয় কম হয়। এর আগে যখন অ্যাকশন ক্যামেরা ছিল না, তো তখন মোবাইল দিয়ে ভিডিও করতাম। আমার এখনও মনে আছে আমি এডিট করতে গিয়ে কনফিউজড ছিলাম যে কোন রাস্তাটা ছাইরা কোন রাস্তাটা বাদ দিব। প্রতিটা রাস্তা এত সুন্দর, এটা আসলে মানে বোঝাতে পারবো না। আর পেছনে তো আমার সাথে আমার নোমান স্যার আছেই, আর সে ভীষণ মজা পাচ্ছে, ভীষণ এই khagrachari রাস্তায় গাড়ি চালিয়ে। কোন রাস্তাটা বাদ দিব আমি বুঝে উঠতে পারতেছি না। মানে আমি জানি না ক্যামেরার ফুটেজে কেমন আসবে, বাট চোখ দিয়ে দেখতে অসম্ভব রকম সুন্দর লাগছে, অসম্ভব রকম। রাস্তাগুলো উফ, লাভলি লাভলি। মানে প্রতিটা রাস্তায়, প্রতিটা বাঁক, প্রতিটা মোড় দারুণ। জানি না এরকম রোড আগামীতে থাকবে কি না। আইসা গেল এই রাস্তার রাজা শান্তি পরিবহন, এদেরকে একটু মান্য করে চলাটাই ভালো এই রাস্তায়। নোমানকে আবারও লিডে দিলাম, কিছুক্ষণ সে লিডে থাকুক, আমি কোন দিক নির্দেশনায় চলি একটু। আসলে গ্রুপ রাইডে এরকম ভাগাভাগি করে চালানোটাই ভালো, এটা সেফ। ও ও ও রে, এটা কি দিল নোমান, কি খেলা দেখাইতেছে নোমান, সেরা সেরা। ও লাভলি লাভলি লাভলি। আর রাস্তা, ও what a view রাস্তাটার, একের একের রাস্তা। কমন সেন্সের অভাবটা দেখেন, একটা বেবি আছে, মহিলা যাচ্ছেন ও বাচ্চা সহ, না হেলমেট না কিছু। ও মাই গড। যে রাস্তাগুলো দিয়ে এতক্ষণ আসলাম, আর ফটিকছড়ির রোড, ওয়াও, একদম বা মুখে বিড়ি, হেলমেটের হওয়া নাই, কিচ্ছু নাই, লুঙ্গি পরে সুপার অবস্থা ছিল এদের। এসব রোডে এদের এসব দেখে মানে মাঝে মাঝে মনে হয় আমরা কি বাইক চালাই এলিয়েন, এলিয়েন হিসেবে পৃথিবীতে বাইক চালাতে আসছি। হ্যাঁ যাক, রাস্তাটা সুপার রাস্তা, মজা পাচ্ছি। আমরা এখন নাজিরহাট পার হয়ে আমরা হাটহাজারীর মধ্যে প্রবেশ করছি। এটা মোস্ট প্রবাবলি হালদা নদী হতে পারে। সুন্দর লাগে ব্রিজটা, তাই ভাবলাম একটা ফুটেজ নিয়ে রাখি। ছোট্ট একটা বিরতি দিয়ে আবার আমরা নাজিরহাট থেকে যাত্রা শুরু করেছি। এখন আশা করছি একদম এক টানে বিরতিহীনভাবে চালিয়ে আমরা সিআরবিতে পৌঁছে যাব। তো এইখানে যে অংশটাতে আছি এখান থেকে একদম অক্সিজেন পর্যন্ত, অর্থাৎ এখান থেকে আরও সতেরো কিলোমিটার পর্যন্ত আমাদেরকে সিএনজির সাথে থ্রি হুইলার এদের সাথে তাল মিলিয়ে চালাতে হবে। তাল মিলিয়ে বলতে ওরা যেভাবে ডানে বামে রাস্তা দখল করে চালায়, ওদের এই অত্যাচার সহ্য করে চালাতে হবে। আর কিছুক্ষণ পরে যুক্ত হবে ব্যাটারি চালিত অটোরিকশাও। আর সেই সাথে তো স্থানীয় জনতার সেটাকে কি বলে যে কাণ্ডজ্ঞানহীনভাবে এই যে পার হয়ে যাচ্ছে, এদের কোনো কিছু আসলে একদম রোড মেনটেন মানে রাস্তার যে নিয়মকানুনগুলো মানা নেই।
এইভাবে এখানে হয়, এটা এখানকার বলে না, সবখানে একই অবস্থা। আর এরকম তো মানে ইচ্ছে মতো এই যে সিএনজি, ওই যে ওকে যেতে দিবে না, যাই হোক এরকম জ্যামগুলো থাকবে। মোটামুটি একটা প্যারাদায়ক রোডে এতক্ষণ যেটা khagrachari থেকে নাজিরহাট আসার আগ পর্যন্ত, নাজিরহাট না ফটিকছড়ি আসার আগ পর্যন্ত যত স্মুথলি ড্রাইভ করে এসেছি, ঠিক সেম জিনিসটা এখন পেইনে রূপান্তরিত হবে। রাস্তা বড় আছে, ভালো আছে, কিন্তু আসলে গাড়ি টানা অনেক চ্যালেঞ্জিং এই মুহূর্তে। যাই হোক, আশা করি সুস্থভাবে সুন্দরভাবে আমরা পৌঁছে যেতে পারবো, কারণ আপনাদের সকলের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা তো আমাদের সাথে আছেই। এটাই বলার ছিল। আর আজকের যে যাত্রা সেটার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি না সামনে কোনো কিছু দেখাতে হয় সেটা ছাড়া ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, নিয়ম মেনে বাইক চালাবেন। নিয়ম মেনে বাইক চালানো বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে বেসিক যে সেফটি মেনটেন সেটা তো করতে হবে। দেখেন উল্টা, আরে বাবা, মোটামুটি আছে, মানে যা যে শুধু সিএনজির যন্ত্রণা তা নয়, সে সাথে মানে অন্য সকল ধরনের গাড়ির যন্ত্রণাও আছে। যাই হোক, তো যেটা বলছিলাম, একটু সড়কের নিয়ম আইন মেনে গাড়ি চালাবেন, বেসিক সেফটিটা মেনটেন করবেন, হেলমেট পরিধান করবেন। এই রোডে আসলে আমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বাইকারকে দেখলাম হেলমেট ছাড়া, কতিপয় হাতে গোনা খুবই সামান্য পরিমাণে লোক হেলমেট পরে চালাচ্ছেন। আর বাইকে একজনের বেশি পিলিয়ন নেবেন না এবং পিলিয়নকে হেলমেট পরানোর চেষ্টা করবেন, এটাই বলা ছিল। আর লং ট্যুরে গেলে তো অবশ্যই proper safety guard, safety equipment সাথে নিয়ে চলবেন। সামনে একটা দেখতে পাচ্ছি যেখানে তিনজন আছে গাড়িতে, তারা বেসিক সেফটি একজন মেনটেন করছেন, বাকিরা তো ভুলেও সে সুযোগ নেয়, সাথে প্রচুর ওদের লাগেজ। যাই হোক, আমার এখন না ভিডিওটা একটু পরে বন্ধ করতে হচ্ছে, যেহেতু রাস্তা অবস্থা খুব একটা ভালো না। এই যে এক দুই তিন, মনে হয় বাবা চালাচ্ছে, ছেলে মাঝখানে, মা পিছনে। সুন্দর এটা পারিবারিক একটা যানবাহন। তো এই ছিল বলা। নোমান সাহেব গরম হয়ে গেছে, নোমান সাহেব আগে যাচ্ছেন। শুভকামনা রইল নোমান সাহেবের জন্য। বিদায়।